আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলেই ভালো আছেন। দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটি আনস্টিচ ড্রেস নিয়ে এসেছি। ড্রেসটি কিন্তু চারটি কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। চারটি কালারই অসম্ভব সুন্দর এবং কি খুবই গর্জিয়াসলি প্রিন্ট এবং কি গলায় এমব্রয়ডারি করা আছে, নিচে লেসে কাজ করা আছে। টোটাল জামাটা কিন্তু চুন্ডি প্রিন্ট করা। চুন্ডি প্রিন্ট করা হলো যেহেতু কালারিং এবং কি এমব্রয়ডারি কাজ করা আছে, সব মিলিয়ে কিন্তু জামাটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গলার কাজটা করা আছে। যার যে কালারটি লাগবে চাইলে আপনারা অনায়াসে আমাদের থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। আমরা দিচ্ছি আপনাকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। প্রোডাক্ট হাতে পেয়ে চেক করে নেওয়ার সুযোগ রয়েছে। প্রথমে ব্ল্যাক কালারটা খুলে রেখেছি, দেখেন এই কালারটা কত সুন্দর, কত ওয়ান্ডারফুল একটা ড্রেস। শীতের শেষ এবং কি গরমের শুরুতেই আপনাদের জন্য এই সুতি কালেকশনগুলো নিয়ে এসেছি। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, মাল্টি কালার। সো দেরি না করে এখনই আপনারা ঝটপট আমাদের এই প্রোডাক্টগুলো সংগ্রহ করুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এবং কি যারা বড় ওড়না পছন্দ করেন, হ্যাঁ, যারা বড় ওড়না পছন্দ করেন তারা কিন্তু এই থ্রি পিসটি সংগ্রহ করতে পারেন, সুতি কাপড়ের বড় ওড়না। এছাড়াও আপনাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হলো দেখেন ওড়নার দুই পাশে কিন্তু লেস করা আছে, সাদা লেস করা আছে, সুন্দরভাবে লেস করা আছে। টোটালি কিন্তু জামাটা অসাধারণ একটি জামা। যাদের লাগবে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টটি অনায়াসে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ব্যবসার মূল উৎস হলো সততা। আমরা সততার সাথে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাব। আপনারা যদি একটু সাপোর্ট করেন আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে একটু শেয়ার করেন, আমরা কিন্তু আরো ভালোভাবে আপনাদেরকে সততার সাথে সার্ভিস দিয়ে যেতে পারি। আমরা অতিরিক্ত মুনাফা নিয়ে কখনোই প্রোডাক্ট সেল করি না। খুবই রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। যার যে কালারটি লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট ডেলিভারি করে দিবে। আমাদের প্রোডাক্টের গুণগত মান পাবেন 100% কোয়ালিটি এবং কি মানের দিক দিয়ে আমরা সবসময় খেয়াল রাখি যেন আপনারা প্রোডাক্ট ক্রয় করে 10 টাকা বেশি হলেও যদি প্রোডাক্টটা ক্রয় করে যদি আপনি ব্যবহার এবং কি কাপড়ের মান যদি ভালো পান, সেক্ষেত্রে কিন্তু অনায়াসে আপনি এই অনলাইনের প্রতি বিশ্বাসটা নষ্ট হবে না। সেই কথা চিন্তা করে কিন্তু আমরা সর্বদা আপনাদের পাশে থাকার চেষ্টা করি এবং কি আমাদের গুণগত মান ঠিক রেখে আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তারপরেও মানুষ হিসেবে ভুল ত্রুটি হতে পারে, ভুল ত্রুটির ঊর্ধ্বে না, তবে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চারটি কালারই আপনাদের জন্য খুবই সুন্দর এবং কি মানানসই। সো দেখতে পাচ্ছেন এটা হলো navy blue colour, dark navy blue colour, এটাও কিন্তু অনেক সুন্দর। সো এই যে আপনাদের জন্য প্রোডাক্টগুলো নিয়ে এসেছি, আপনাদের যে কোনো সময় আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে বেশ কিছুদিন থাকবে। সো যখন লাগবে আপনারা চাইলে আমাদের থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন ঝটপট। এবং কি গুণগত মান ঠিক রেখে যদি মনে না হয় যে না আপনাদের প্রোডাক্ট ঠিক দেয়নি, অবশ্যই আপনারা রিটার্ন করতে পারবেন। আমাদের মূল কাজ হলো আপনাদের কাছে ভালো একটা সার্ভিস পৌঁছে দেওয়া। আপনারা বাসায় বসে কেনাকাটা করবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দেব। সো যার যার আমাদের এই কালেকশনগুলো পছন্দ হবে, আমাদের সার্ভিস এবং কি ভিডিও কোয়ালিটি যদি আপনাদের ভালো মনে হয় অবশ্যই ভিডিওটা লাইক করে কমেন্ট করে জানাবেন এবং কি ভিডিওটি একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং কি এই গুণগত মান ঠিক রেখে আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে এসেছি অবশ্যই আপনার পছন্দের তালিকা রেখে আমাদের থেকে আপনাদের এই যে কোনো একটি কালার আপনি সংগ্রহ করতে পারেন, অথবা প্রিয়জনকে গিফট হিসেবে আপনার প্রিয়জনকে দিতে পারেন, অথবা কাউকে যদি উপহার হিসেবে দিতে চান তাও দিতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।